এই বাসুদেব স্মৃতি সংঘ বাড়ি চলো, এই বাসুদেব স্মৃতি সংঘ বাড়ি চলো। একা জেমস মাতিয়ে দিচ্ছে, গোল হতে পারে, বাড়ি লেগেছে বল।
জেমস, ও জেমস, সেকেন্ড এলিজে, গোল, কাদের গোল করলো কাদের, এলিজে।
এদিকে তাদের
ও বল ছিনে নিল কিন্তু মেসি, মেসি থেকে গোল হয়ে গেল কিন্তু, মিস পাশে গোল চলে আসলো। আজাদ সংঘ কিন্তু কাম ব্যাক করলো খেলাতে।
গোল দেখতে চাই, বাবা বাবা অপূর্ব গোল দেখতে চাই, বাবা বাবা অপূর্ব। ও
মেসি, মেসি ভার্সেস এলিজে,
লড়াই চলছে, তবে ওই যে আজকে হিরো কিন্তু ওই দেখুন কি সুন্দর টেনে দিয়েছে কোমর ধরে টেনে দিয়েছে।
ফাউল, হাত চালিয়ে দিল মেসি। ও ওখানে অচিন্ত দা, এবং গোল হতে পারতো, গোল হয়ে গেল কিন্তু। ও ভালো সেভ ভাস্কর দা।
এক্সেলেন্ট শট, এক্সেলেন্ট। কোথাও দুর্বৃত্ত ব্যাপার, অনেক হচ্ছে, কিন্তু এত ডিসিপ্লিন। আমি আবার রিপিট করছি, ভালো লাগছে।
এদিকে রয়েছে আজাদ সংঘ,
এই মাঠে জার্মান খেলে গেছে, ভাবা যায়? পশ্চিম জার্মান এই মাঠে খেলে গেছে। তোমাদের সকলকে বলছি, এই মাঠে জার্মান খেলে গেছে, পশ্চিম জার্মান 2-1 গোলে হেরে গেছে ঠিকই, লোকাল ছেলেরা খেলেছিল। রাখতেন
তবে আজাদ সংঘের কিন্তু জার্সি চেঞ্জ হতে পারে যেটা মনে হচ্ছে।
শুধু স্মরণীয় কথা বলছি, আপনারা নিশ্চয়ই জানেন। সাথে বলছি, I never seen, আমি আইএফএতে পুরো মাঠে ছিলাম অ্যানাউন্সমেন্টে।
এদিকে রয়েছে friends association Khanjan Chak,
I never seen, আবার রিপিট করছি, এত ভালো মানুষ এখানকার দর্শকরা, ভীষণ ভীষণ। ছোটদের বলি, এখান থেকে বহু খেলোয়াড় এই দুর্গাচক থেকে সিনিয়র অনেকে কলকাতা।
গোল একদিকে ভাস্কর দা, একদিকে কিন্তু অয়ন দা। শরিফুল, জেমস থেকে আরিয়ান,
সুন্দর কাজ করলো দেখুন, যে দৌড়েছে দেখুন, ইনস্ট্যান্ট গোলটার মতো দৌড়েছেন জেমস, উঁচু করে হেড, আবার জেমস গোল হতে পারে, কোথায় মারলেন ওই ব্যাকটি বলকে মিডিকেটের মাথার উপর তুলে দেওয়ার মতন তুলে দিয়েছেন বল।
আরিয়ান থেকে আবারও জেমস, তবে স্কিট করে পড়ে গেল কিন্তু। ও জেমস রাখতে পারলো না গোলে, কোথায় রাখলো।
ভাস্কর পুলিশের গোলকিপার
আরিয়ান থেকে জেমস,
জেমস, নো নো, এলিজেকে মেরে দিয়েছেন, পা দিয়ে চেপে দিয়েছেন এলিজেকে। রেফারি ক্যারি অন করতে বললেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি।
চাওয়ালা
বাহ, ভারী সুন্দর কাট করেছেন সাবালা, কাট করেছেন সাবালা, এবার কিন্তু ইয়েস ফাউল হচ্ছে, ফাউল হচ্ছে সাবালা, সাবালার অনুকূলে ফাউল।
ইনসাইড কাট করে ওখানে ফাউল করলো। ও শরিফুল দা গোলে রাখতে পারলো না, তবে ওখানে সম্ভবত ফাউল হয়ে যাবে, মানে ফাউল থেকে free kick.
সাবালা মারছেন,
Khanjan Chak friends association,
পাশে এলিজে বাদিকে রয়েছেন সাবালা, দেখা যাক জেমস, এলিজে পুশ করলেন,
Elize, গোল, কাদের গোল করলো কাদের।
তাদের
এলিজে, গোল কাদের,
গোল করলো কাদের,
কাদের বাপাটা লেগেছিল, কাদের বাপা দরকার আছে, ওই বাপাটাই টাচ করে কাদের গোল করলেন।
এলিজে অ্যাসিস্ট করলো, এলিজে কিন্তু সেকেন্ড পোস্টে রেখেছিল। কাঞ্চন চক কিন্তু এগিয়ে গেল,
হাততালি চলুক, বিগ হ্যান্ড ফর কাদের।
পিছিয়ে পড়লো আজাদ সংঘ।
বলটা সে দেশে বিখ্যাত প্লেয়ারের নাম দ্রোগবা।
1-0 স্কোর লাইন হয়ে গেল কিন্তু আজাদ সংঘ এই মুহূর্তে পিছিয়ে গেল, পিছিয়ে পড়লো 1-0-তে।
1-0। ও ইয়েস,
ফাউল করলো, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু।
কার্ড, হলুদ কার্ড, হলুদ কার্ড, লাল কার্ড দেখানো শুরু হয়েছে রেফারিদের। বেশি দিন 1970।
ভাস্কর গোলকিপার,
ভাস্কর,
এলিজে
এলিজে, শরিফুল পুশ করেছিলেন, ব্যাক পাস করে দিলেন গোলকিপার ভাস্করকে। ভাস্কর দেখা যায় রাইট ব্যাক না লেফট ব্যাক কাকে বল দেন? হ্যাঁ, রাইট ব্যাককে বল দিচ্ছিলাম, বল কিন্তু চলে গেল মাঠের অনেক বাইরে।
একটু বড় হয়ে গেল। Messi,
Durgachak New Colony Azad Sangha,
Ramos, back pass,
Basudebpur Khudiram Smriti Sangha পরপর তিনবার হ্যাটট্রিক করেছে এই বাসুদেব স্মৃতি সংঘ।
James,
না, বাড়ি চলে গেল, একা জেমস মাতিয়ে দিচ্ছে, গোল হতে পারে, বাড়ি লেগেছে বল কিন্তু প্রতিহত হলো, বল চলে গেল মাঠের বাইরে।
জেমস, ও জেমস সেকেন্ড পোস্টে কিন্তু ফেইন্টিং করে 5 বার দিয়ে গোলটা করতে গেছিল, তবে বার পোস্টে লাগলো কিন্তু বলটা।
হায়, জেমস নিজেই মাথা চাপড়াচ্ছেন। অ্যাসোসিয়েশন টোটন,
ভাস্কর থেকে টোটন, চাওয়ালা,
সাবানা, এলিজে, ও what is দেখা যায় গোল হয় কিনা, ইয়েস,
বল ছিনে নিল কিন্তু মেসি, মেসি থেকে গোল হয়ে গেল কিন্তু। মিস পাসে গোল চলে আসলো, আজাদ সংঘ কিন্তু কামব্যাক করলো খেলাতে।
বল ছিনে নিল কিন্তু মেসি, মেসি থেকে গোল হয়ে গেল কিন্তু।
মিস পাসে গোল চলে আসলো, আজাদ সংঘ কিন্তু কামব্যাক করলো খেলাতে।
সুতরাং ম্যাচ কিন্তু জমে গেল 1-1, একটু হাততালি চলুক, 1-1, 1-1 ড্র যাচ্ছে।
মিস পাস হয়েছিল সম্ভবত ওখানে। 1-1 স্কোর লাইন, আজাদ সংঘ কিন্তু সমতায় ফিরল।
অসাধারণ গোল কিন্তু আমরা দেখলাম,
খাঞ্জন চক 1 এবং আজাদ সংঘ 1।
1-1 ড্র যাচ্ছে। প্রথমার্ধের অনেকাংশ সময় খেলা অতিক্রান্ত।
এবং ফার্স্ট হাফের খেলা শেষ হলো, শেষ মুহূর্তে কিন্তু গোলটা পরিশোধ হলো, 1-1 স্কোর লাইন।
এইবার ফার্স্ট 1-1 ড্র যাচ্ছে। না, বাপায় মিথ্যা হয়েছে, ওই বাপায় বল বারে লেগেছে, জেমস হাই হাই করছে।
আরিয়ান থেকে জেমস, ও আবারও কিন্তু বার পোস্টে লাগলো। জেমসের দুটো শট,
আসলে ডান পায়ে শট, ডান পাটা উইক বলে ডান পা থেকে বাপা দিত।
দুবার কিন্তু পোস্টে লাগলো।
সঠিক জায়গায় বলটা রাখতে পারলেন না, নাহলে দল এগিয়ে যাওয়ার সুযোগ ছিল। কাদের সেই বাপা বা ডান পায়ে বলটা পাটা রেখেছে, এটাকে ছোটদের বলি, এটাকে স্ক্রিনিং করে খেলা বলা হয়। ডান পায়ে আড়াল করছে প্লেয়ারকে, আর বা পায়ে বলটা দেখো ফেলতে পারছে না, ফেললেই ফাউল হয়ে যাবে। চলছে ম্যাচ,
ফাউল সম্ভবত,
আপাতত আক্রমণ। এবার দুর্দান্ত লড়াই চলছে, একটু উত্তেজনা চলছে মাঠে। দেখা কার্ড দেখলেন, স্বাভাবিক, খুব টেনশন আছে।
ফাউল এবং ইয়েলো কার্ড দেওয়া হলো।
ও শট করলেন, দেখুন বাপায়ে নন স্টপে দাঁড়িয়ে কত পাওয়ার তাদের এই শট, গোলকিপারের হাতে লেগে মাঠের বাইরে।
ও কর্নার হতে পারে,
অচিন্ত, দেখা যায় এবার গোল করলেন জেমসের কাছে বল, যিনি ম্যাচে গোল করেছেন জেমস এগোচ্ছে, এবার কাট করেছেন, সবাইকে সরিয়ে লক বল, রেফারি সঠিক সুইং হয় কিনা।
মিসপাস হয়েছে। জেমস থেকে ফাউল, ওখানে ফাউল, ওখানে ফাউল থেকে free kick আরিয়ান রয়েছে।
ও শট,
ও ফিস করলো ভাস্কর দা।
এলিজি বলটাকে ঠেলে দিয়েছেন, বাড়ানো বল, কাউন্টার অ্যাটাক, চলো নেইমার, দেখি
কাদের, আরিয়ান, আরিয়ান থেকে জেমস, আরিয়ান,
জেমস, oh yes, shot, excellent shot, excellent save by Bhaskar.
ও ভালো save ভাস্কর দা, দারুণ সেভ।
হাততালি চলুক, যেমন শট তেমন সেভ।
আরিয়ানের ডেঞ্জারাস শট ছিল কিন্তু কর্নার হয়েছে ওখানে,
ফুটবলার অমিত শট, ক্যাপ্টেন শট করছেন,
প্লেয়ার চেঞ্জ হবে সম্ভবত।
আজাদ সঙ্গে অমিত, কাউন্টার অ্যাটাক, চলো গো।
অচিন্ত দা, সেখান থেকে কাদের,
কাদের বাপায় বল ধরলেন, পুশ করেছেন কাদের, সেই বাপা দেখুন সবসময় বাপায় নিয়েই খেলে যাচ্ছে, ডান পায়ে জাস্ট না হলে নয় আর কি।
টোটন,
টোটন, সাবালা, সব গোলকিপার অয়ন
শরীফুল দা ভালো সেভ ওখানে। অয়ন, চাওয়ালা,
সাবালা, ইয়েস শট ছিল।
ও এলোমেলো শট চাওয়ালার।
Jersey number 9, player name Sunil,
player change হচ্ছে, টোটনের জায়গায় সুনীল এলো মাঠে।
out jersey number 6 Sunil মাঠে যাবেন। Jersey number 9 changing player Friends Association Chandan Chak. 1-1 draw যাচ্ছে।
আমরা আজকে সারাদিনে 15টি ম্যাচ দেখব। আমার সামনে ফিফা প্রাক্তন ফিফা রেফারি উদয়ন হালদারকে দেখতে পাচ্ছি, যিনি রেফারি অ্যাসোসিয়েশনের মাননীয় সচিব কলকাতা রেফারি সংস্থার। তাকেও টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাহ, বিউটিফুল এলিজে, খুব ভালো খেলছে এলিজে স্টপারে। জেমস একদম কড়া গার্ড রেখেছেন। জেমস স্বাস্থ্যটি ভীষণ ভালো, দেখুন সেই পা দিয়ে কেড়ে নিচ্ছে বল।
তুহিন, মেসি,
এতটুকু পার্থক্য নেই এলিজে
এলিজে, এলিজে, ও
তাদের বাপায় ব্যাকিং করেছে,
এলিজে,
থ্রো দিয়েছেন, তাদের লেগেছে।
বিপজ্জনক ট্যাকেল রামোসের।
ফার্স্ট এড রেফারি ডাকলেই যাবেন, ফার্স্ট এড রেফারি ডাকলেই যাবেন। 1-1 ড্র যাচ্ছে, নির্ধারিত সময় ড্র গেল, নো এক্সট্রা টাইম। তাদের থ্রো সুনীল পরিবর্তন ফুটবলার জাস্ট মাঠে নেমেছেন,
সুনীল ব্যাক পাস সরাসরি ভাস্কর দা,
ভাস্কর এগোচ্ছেন, ম্যান টু ম্যান সমস্ত খেলোয়াড় ধরে নিয়েছেন। দেখুন ম্যান টু ম্যান প্রত্যেকের সাথে একজন করে ম্যান পোস্টিং করা হয়েছে যেন। বাড়ানো বল, দুর্দান্ত জায়গায় বল দিচ্ছেন, চলে গেল মাঠের বাইরে।
শরীফুল, থ্রো হয়ে গেল।
বাহ, ভারী সুন্দর কাট করেছেন, গোল হতে পারে।
শরীফুল,
এক্ষেত্রে কিন্তু তাদের স্পট করেছিলেন সুনীল, 9 নম্বর জার্সি শট করলেন।
কিন্তু বিপদ কাটেনি এখনো।
সঞ্জয় দলের থ্রো
ও
এলিজে খুব ভালো খেলছে, আইভরি কোস্টের প্লেয়ার এলিজে, উড়িষ্যার ফার্স্ট ডিভিশন টিমে খেলেছেন এই এলিজে। ক্যালকাটা জর্জ টেলিকাপে খেলার অভিজ্ঞতা আছে, জার্সি নম্বর 4 সাদা জার্সি এলিজে। এলিজে ও জেমসকে কিন্তু কড়া গার্ডে রেখেছেন জেমসকে, যদি জেমস তার মাঝখানে একটি গোল করে ফেলেছেন।
শরীফুল থেকে চাবালা,
সুনীল
সুনীল ভালো নিয়ে নিল বলটা।
সুনীল কোথায় বল বাড়ালেন, এবার জেমস 1-1 চলেছেন, জেমস কাট করেছেন, তবে এলিজে দেখো ঠিক পা গলিয়ে দিয়েছে, এলিজে ছাড়বে না, একদম লেগে রয়েছে, আঠার মতো লেগে আছে এলিজে।
এলিজে, ওখানে জেমস, জেমস ভার্সেস এলিজে, সেখানে অমিত দা,
তাদের বাবাই কথা বলছে, বাবা জানি ইয়েস ক্যারি অন গোল হতে পারে,
ওখানে অচিন্ত দা, এবং গোল হতে পারতো, গোল হয়ে গেল কিন্তু।
ওখানে অচিন্ত দা, এবং গোল হতে পারত, গোল
হয়ে গেল কিন্তু তুহিন কিন্তু গোলটা বাঁচাতে পারলো না।
গোল গোল।
তুহিন বাঁচানোর চেষ্টা করলো, তবে গোলটা বাঁচাতে পারলো না কিন্তু। অচিন্তদার শটটা বার পোস্টে লেগে রিটার্ন আসছিল,
সুতরাং একটা কাউন্টার অ্যাটাক থেকে গোল তুলে নিল লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল খঞ্জিচক ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।
তবে গোল হয়ে গেল কিন্তু। খানজন চক 2-1-0-তে এগিয়ে গেল।
2-1 গোলে তারা এগিয়ে গেল। তবে আজকে গোলের এই কারিগর খণ্ড যুদ্ধের মতন এই যুদ্ধ জয় করলো খঞ্জিচক ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।
দারুণ ম্যাচ চলছে। এদিকে জেমসের কাছে সুযোগ ছিল, জেমস সুযোগ মিস করেছে, সেই জায়গায় কিন্তু অ্যাডভান্টেজ নিল খানজন চক এবং গোল চলে এলো।
2-1 গোলে গোলকিপারকে পরাস্ত করলেন।
2-1-এর স্কোর লাইন চলছে আপাতত।
গো গো গো, জায়গা চলে এসো বাবা। বাংলার প্লেয়ার
5 5 5 দাদা 5 নম্বর
2-1, আমরা গোল দেখতে চাই। বাবা বাবা, অপূর্ব। ও
মেসি
বল বাড়িয়েছিলেন র্যামোস, 22 নম্বর জার্সি যার পায়ে বল। কেরল টিমে খেলেছেন র্যামোস, কেরলের ফার্স্ট ডিভিশন টিমে খেলছেন র্যামোস, কমলা রঙের জার্সি। চলো চলো গোল দেখতে চাই আমরা। আজাদ সম্ভব গোল হতে পারে, চলে গেল মাঠের বাইরে কর্নার।
কর্নার হলো,
কর্নার আজাদ সঙ্গে ভাষণ বল। বাহ, সত্যি দুর্দান্ত খেলে যাচ্ছে এলিজে।
আবারও কাউন্টার অ্যাটাকে
তাদের এগোচ্ছেন, কাদের বল বাড়িয়েছেন সুনীল, ক্যারিয়ন গো 2-1।
তাদের থেকে সুনীল, তবে সুনীল নামার পরে কিন্তু খেলার
দেখা যাক গোলের সংখ্যা বাড়ে কিনা। কাদের বল চাইছেন, কাদের কাছে বল বাপায় শট করেছিলেন, এবার কিন্তু ওই সাবালা চলে গেছিলেন বলের কাছে।
আরও বেশি আক্রমণ শানাচ্ছে টিম এলিজে। ওখানে চাবালা ছিল সরাসরি অয়নদা, সেখান থেকে বুড়ো
চলো ক্যারিয়ন ক্যারিয়ন গো, কাদের সঙ্গে তাড়াতাড়ি খেলতে হবে, সময় কমিয়ে। জেমস বেচারি একা পড়ে গেছেন জেমস, বল বাড়িয়েছেন,
জেমস, ভালো বল, গোল আসতে পারে,
সুযোগ আছে,
পেনাল্টির আবেদন ওখানে,
সুতরাং রেফারি বললেন রেফারি হালকা, দেখা যায় রেফারি কি বলছেন।
গোল কিক কিন্তু ওখানে কিন্তু একটা ফাউল অর্থাৎ পেনাল্টির আবেদন ছিল।
ম্যাচ পরিচালনা করছেন, খুব ভালো লাগছে। উদ্বেলিত আজকের এই দর্শকরা, ম্যাচ জমে গেছে। কাউন্টার অ্যাটাক, এবার কিন্তু ফাউল হয়েছে বক্সের বাইরে।
আরিয়ানকে ফাউল করা হলো, শরীফুল দা
সুতরাং দেখা যাক আজাদ সংঘ আমাদের এএফসি কাপ থেকে আমাদের ভারতবর্ষকে বিদায় নিতে হয়েছে।
ফাউল হলো কিন্তু ওখানে। ওখানে বলের কাছে রয়েছে তুহিন শিকদার অর্থাৎ বুড়ো। বল কি পরিশোধ করতে পারবে আজাদ সংঘ, দেখা যাক।
যাই হোক, গ্রাফিক্সের মতন আমরা ওঠানামায় আবার আমরা ফিরে আসবো।
শেষের দিকে খেলা চলছে।
আক্রমণ দেখা যাক, নিয়ে করলেন আজাদ সংঘ, লড়াই চলছে।
মেসি, Messi versus Elize,
তবে ওই যে আজকে হিরো কিন্তু ওই যখন পেছনে টেনে দিয়েছে এলিজে, কোমর ধরে টেনে দিয়েছে এলিজে, এলিজে টেনে ধরেছেন।
ফাউল, হাত চালিয়ে দিল মেসি।
ফাউল থেকে free kick, বুড়ো রয়েছে ওখানে।
তো বুড়ো কাদের বল পায়ে লেগেছে, বুড়ো ছোট্ট ড্রাইভ, না জেমসের মাথার উপরে বল চলে গেল।
তুহিন থেকে রামোস, না পেলো না, একটু বড় হয়ে গেল।
শট করছে ভাস্কর।
ভাস্কর থেকে উদ্দেশ্য কাদের,
র্যামোস কেরল টিমে খেলছেন র্যামোস, 22 গোলাপি রঙের জার্সি পরেছেন র্যামোস।
ও
শট, আর মারিস না ভাই, ওরা বসে আছে চুপচাপ খেলা দেখছে, অসুবিধে তাহলে তো ছাড়বে না।
মেসি থেকে জেমস পাবে কি গোলকিপার ভাস্করদার হাতে।
সেই র্যামোস, গোলকিপার ভাস্কর।
ও ওখানে কিন্তু,
আবার আচ্ছা, ফার্স্ট এড রেফারি ডাকলে যাবেন। ফার্স্ট এড ওদিকে এন্ড অফ the match,
এবং টাইম আপ হয়ে গেল ওখানে কিন্তু কাদেরের একটু চোট লাগতে পারে সম্ভবত, এবং টাইম আপ 2-1 স্কোর লাইন হলো কিন্তু খানজন চক কিন্তু জিতে গেল।
2-1 গোলে পরবর্তী রাউন্ডে জিতে চলে গেল লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল খঞ্জন চক ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।
আজাদ সংঘ পরাজয় ঘটলো 2-1-এর ব্যবধানে।
পারবে কি জয়ের ধারা অব্যাহত রাখতে খঞ্জন চক?
বেশ ভালো ম্যাচ হলো কিন্তু।